মহিলারা টয়লেটে প্রবেশের সময় মাথায় কাপড় দেওয়া কি বাধ্যতামূলক? বিয়েতে বরযাত্রী খাওয়ানো আমাদের সমাজে প্রচলিত, এর শরঈ বিধান কি? আমার দ্বিতীয় বিয়ে হয়েছে, কিন্তু আমি ইদ্দত পালন করিনি। তবে আমার তালাক হবার পাঁচ মাস আগে আমি বাবার বাড়ি চলে আসি। এই পাঁচ মাসে স্বামীর সাথে কোনো শারীরিক মেলামেশাও হয়নি। আমার প্রশ্ন হলো, আমার দ্বিতীয় বিয়ে সঠিক হয়েছে কি না? দত্তক নেওয়া কন্যা সন্তান কি বাবার সম্পত্তির ভাগ পাবে? স্বামীকে নামাজের পথে আনতে স্ত্রী হিসেবে আমার করণীয় কি? কত বছর থেকে দায় রাখা উত্তম? জিনিসপত্রের দাম দিন দিন মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, এ ব্যাপারে একজন বিশিষ্ট নাগরিক হিসাবে কিছু বলবেন? ইসরাত রহমান তানিশা লিখেছেন, পাত্রপক্ষ দেখতে আসলে পর্দা রক্ষা করে কিভাবে তার সামনে যাব? পাত্রপক্ষের পাত্র এবং পাত্রের মা বোন অর্থাৎ মহিলা এরকম কেউ যদি থাকে, তাদের সামনে আপনি স্বাভাবিকভাবে আপনার মুখমণ্ডল এবং দুই হাত এবং দুই পায়ের পাতা খোলা রেখে যাবেন এবং এমত অবস্থা তাদের সাথে কথাবার্তা বলবেন। এর বাইরে পাত্রপক্ষের যদি কোনো অন্য পুরুষ থাকে, অর্থাৎ পাত্রের বাবা, তার দুলাভাই, মামা ইত্যাদি বন্ধুবান্ধব, তাহলে সেক্ষেত্রে তাদের সামনে আপনি মুখমণ্ডল, হাত ইত্যাদি খুলে যাবেন না। এবং এক্ষেত্রে আপনি তাদেরকে বিনয়ের সাথে আপনার যে সীমাবদ্ধতার জায়গা, শরিয়া যে আপনাকে অ্যালাউ করে না পাত্র ছাড়া পাত্রপক্ষের অন্য কোনো পুরুষের সামনে যেতে, সেটি আপনি তাদেরকে বিনয়ের সাথে তুলে ধরার চেষ্টা করবেন। আপনি লিখেছেন, মহিলারা টয়লেটে প্রবেশের সময় মাথায় কাপড় দেওয়া কি বাধ্যতামূলক? টয়লেটে প্রবেশের সময় ওলামা একরাম মাথায় কাপড় দিয়ে যাওয়াটাকে উত্তম বলেছেন এবং টয়লেট ব্যবহারের শিষ্টাচার বা আদব হিসেবে উল্লেখ করেছেন। এটা নারী পুরুষের জন্য আলাদা কোনো বিধান এখানে নেই, সবার জন্য এটি সমান হারে প্রযোজ্য। তবে কোনো কারণে মাথা খুলে গেলে যে গুনাহ হয়ে যাবে, হারাম হবে, এটা সঠিক নয় এবং নারী পুরুষ সকলের জন্য একই জিনিস এক্ষেত্রে প্রযোজ্য। বিয়েতে বরযাত্রী খাওয়ানোর খাওয়ানো আমাদের সমাজে প্রচলিত, এর শরঈ বিধান কি? বরযাত্রা নিয়ে আমরা এর আগে বিভিন্ন প্রশ্নের উত্তরে বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি। বিবাহকে কেন্দ্র করে শরিয়া একটি খাদ্যের খাবারের অনুষ্ঠানকে অ্যালাউ করেছে, সেটা হলো অলিমার অনুষ্ঠান। অলিমার অনুষ্ঠানটা হলো বিবাহ কেন্দ্রিক একমাত্র বিধিবদ্ধ বা শরঈ অনুষ্ঠান। এছাড়া এই যে বরযাত্রা বলুন অথবা এ জাতীয় আরও যে সমস্ত আয়োজন আছে, গায়ে হলুদ টলুদ, এগুলো কোনটার সাথে আসলে শরিয়ার কোনো সম্পর্ক নেই। এগুলোতে যদি অন্যের প্রতি জুলুমের ব্যাপার থাকে, যেমন বরযাত্রী খাওয়ার যে কালচার, এই কালচারটি সমাজে প্রতিষ্ঠিত হওয়ার ফলে তারা যারা ধনী তারা হয়তো সন্তুষ্ট চিত্তে খাওয়ান, খুশি মনে খাওয়ান পাত্রপক্ষকে, কিন্তু যারা গরিব মানুষ, ওই ধনী মানুষদের এই কালচারকে ডেভেলপ করার, প্রতিষ্ঠিত করার কারণে তারাও অর্থাৎ গরিব মানুষরাও নিরুপায় হয়ে এখানে অর্থ ব্যয় করতে হয়, লোন করে করতে হয়, এটা তাদের উপরে চাপ হয়। যেহেতু এখানে সামাজিক একটি সংস্কৃতি তৈরি হচ্ছে এবং এক শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হয় এর ফলে, যার কারণে এই কালচারকে, এই সংস্কৃতিকে আমাদের না বলতে শেখা উচিত এবং এটাকে অ্যাভয়েড করা উচিত। একান্ত খুবই সীমিত পরিসরে দুই চার পাঁচজন সাতজন মেহমান তো যেতেই পারে, সেটা তো বিবাহের বাইরেও সাধারণত যাওয়া আসার প্রচলন আমাদের সমাজে রয়েছে এবং এটাকে কেউই সেভাবে প্রেশার হিসাবে নেন না।
অতএব সেটা কথা ভিন্ন। কিন্তু এর বাইরে বার্গেনিং করে বিশেষ করে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো লোক খাওয়ানোর যে কালচার রয়েছে, মেয়ের বাবার উপরে যেটি চাপানো হয়ে থাকে, এটি শরীয়ত দৃষ্টিকোণ থেকে সঠিক কোনো কাজ নয়। এটি জুলুম এবং কোনো কোনো ক্ষেত্রে অন্যায়ের পর্যায়ে পড়ে, যার কারণে এখানে পাত্রপক্ষকে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। বিবাহ কেন্দ্রিক আনুষ্ঠানিকতা, খাবার খাওয়ার খাওয়ানো এবং আয়োজন, সেটি হবে শুধুমাত্র বরপক্ষের এবং তার নাম হলো ওয়ালিমা। এর বাইরে বরযাত্রী নামে ওয়ালিমার চাইতে আরও বড় করে অনুষ্ঠান বা ওয়ালিমার সাথে টেক্কা দিয়ে সমান্তরালভাবে অনুষ্ঠান করা, এটা শরীয়ী দৃষ্টিকোণ থেকে বিধিবদ্ধ বা জায়েজ কোনো অনুষ্ঠান নয়, বিশেষ করে যখন সেটি জুলুমের পর্যায়ে যায় এবং সমাজে অপসংস্কৃতি তৈরি করে, গরিবদের উপরে প্রেশার তৈরি করে এবং চুক্তি করে যখন সংখ্যা সেখানে নির্ধারণ হয় তখন। বিয়ের আগে শারীরিক সম্পর্ক হয়েছে কি হয়নি সেটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো যে বিয়ের পর আপনারা পরস্পর পরস্পর থেকে দূরে থেকেছেন কিনা, এবং সরি বিয়ের পর আপনি ইদ্দত পালন করেছেন কিনা, নির্দিষ্ট সময় পার হয়েছে কিনা, এটা হলো গুরুত্বপূর্ণ। বিয়ের আগে এক্ষেত্রে কি হয়েছে না হয়েছে সেটা ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে অন্তত না। স্বামী স্বামীকে নামাজের পথে আনতে স্ত্রী হিসেবে আমার করণীয় কি? স্বামীকে নামাজের পথে আনার জন্য কাউন্সেলিং করবেন, বোঝাবেন, অন্যান্য বড় বড় ওলামা একরাম এবং স্কলারদের বক্তব্য, লেখনী, বই পুস্তক, আর্টিকেল এগুলো তাকে সরবরাহ করবেন, তাকে পড়াবেন এবং যার প্রভাব তার উপরে আছে এরকম ব্যক্তিদেরকে দিয়ে তাকে বোঝাবেন এবং তাদের সান্নিধ্যে, তাদের সংস্রবে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং সর্বোপরি আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া অব্যাহত রাখবেন এবং নামাজি এবং ভালো সোসাইটি এবং পরিবেশের মধ্যে তাকে নেওয়ার এবং তাদের সাথে উঠা বসা করার সুযোগ করে দিবেন। এই বিষয়গুলো সাধারণত মানুষকে পরিবর্তন হতে সাহায্য করে। এম রাকিব হোসেন আপনি লিখেছেন, কত বছর থেকে দাড়ি রাখা উত্তম? দাড়ি রাখা উত্তম অনুত্তমের ব্যাপার নয়, যখনই দাড়ি উঠবে প্রথম দাড়ি, তখন থেকে দাড়ি রেখে দিতে হবে। দাড়ি রাখার জন্য কোনো বয়সের সীমারেখা নেই। আল্লাহ তাআলা প্রথম যখন মুখে দাড়ি দিবেন তখন থেকে একজন পুরুষ তার দাড়িকে রেখে দিবেন। দত্তক নেওয়া কন্যা সন্তান কি বাবার সম্পত্তির ভাগ পাবে? যিনি কারোর কাছে দত্তক হয়ে এসেছেন তার যে জন্মদাতা বাবা, সেই জন্মদাতা বাবার সম্পদের ভাগ তিনি ঠিকই পাবেন, তবে তাকে যিনি দত্তক এনেছেন তার সম্পদের ভাগ কিন্তু তিনি পাবেন না। হ্যাঁ, যিনি তাকে দত্তক রেখেছেন তিনি যদি তাকে খুশি মনে কোনো কিছু উপহার উপঢৌকন হিসেবে দেন সেটি ভিন্ন বিষয়, কিন্তু যেহেতু তার রক্ত সম্পর্কীয় সন্তান নন সেজন্য তার কাছ থেকে এখানে সম্পদের কোনো ভাগ তিনি পাবেন না। জিনিসপত্রের দাম দিন দিন মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, এ ব্যাপারে একজন বিশিষ্ট নাগরিক হিসাবে কিছু বলবেন? দেখুন, এ ব্যাপারে আমাদের সবচেয়ে বড় কথা হলো যে জিনিসপত্র, বিশেষ করে আমাদের দেশে যে সমস্ত জিনিসপত্র উৎপাদন হয়, আরও নির্দিষ্ট করলে আমাদের একেবারে তরি তরকারি যে খাদ্যপণ্যগুলো আছে এগুলোর দাম প্রায় শোনা যায় যে আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, সীমা ছেড়ে চলে যাচ্ছে। যখন যারা ক্ষমতায় থাকেন, সরকার পরিচালনার দায়িত্বে থাকেন, তারা নানামুখী উদ্যোগ নিয়ে সেটাকে অনেক কষ্টে নিয়ন্ত্রণ করতে হয়। তো এই পরিস্থিতি কেন হচ্ছে? মূলত সরকারে যারা থাকেন, দায়িত্বশীল যারা থাকেন, তারা অসৎ হওয়ার কারণে বা তাদের উল্লেখযোগ্য অংশ অসৎ হওয়ার কারণে দেখা যায় যে তারা যথাযথ অভিযান পরিচালনা করে এখানে অসাধু যে সিন্ডিকেট থাকে, মজুতদাররা থাকে, যারা কৃত্রিমভাবে সংকট তৈরি করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, মানুষকে বিপদের মুখে ফেলে, নাবিশ্বাস সৃষ্টি করে মানুষের, তাদের ব্যাপারে অভিযান পরিচালনা করা, তাদের ব্যাপারে অ্যাকশনে যাওয়া, এই কাজগুলো থেকে বিরত থাকে দেখা যায় যে সরকারের সংশ্লিষ্ট মহলের কর্মকর্তারা, কারণ তারা নিজেরাই হয়তো তার সুবিধাভোগী। তো এটি একটি কারণ। দ্বিতীয়ত হলো যে ব্যবসায়ী যারা আছে তাদের অনেকেই ইসলামের সঠিক বার্তা বা ইসলামের সঠিক বুঝ তারা পাননি। তারা মনে করেন যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর নামই শুধুমাত্র ইসলাম। এই জন্য তাদের অনেকে দেখা যায় মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, তাদের লেবাস দেখে বোঝা যায় তারা নামাজ কালামও পড়েন মাশাআল্লাহ, অথচ অ্যাজ এ মুসলিম তিনি তার ব্যবসা করার ক্ষেত্রে মানুষের কষ্টের কারণ হচ্ছে কিনা, মানুষের প্রতি কোনো অন্যায় অবিচার হচ্ছে কিনা, এই বিষয়গুলো তারা দেখেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুহতাকিরু খাতি, যে ব্যক্তি মজুতদারি করে এবং আপনার সিন্ডিকেট সৃষ্টি করে জিনিসপত্রের দাম বৃদ্ধি করে, সে পাপিষ্ঠ অপরাধী এবং সে গুনাহগার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আছে, মুসনাদ আহমদ এবং মুস্তাদরাক হাকিমে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন যে কোনো ব্যক্তি যদি মুসলমানদের সমাজে অর্থাৎ সমাজের মানুষের মধ্যে যদি দ্রব্যমূল্য সে নানা কারসাজি করে নিয়ন্ত্রণ করে এবং এখানে পেছনে যে কারসাজিগুলো করে যাতে করে যেমন যেমন মাল সরিয়ে রাখা, কৃত্রিম সংকট তৈরি করা, সিন্ডিকেট করে তাদের মধ্যেই শুধুমাত্র তাদের চেইনে শুধু বিক্রি করা, যখন তখন সেখানে নিয়ন্ত্রণ করা, উদ্দেশ্য যে তারা অধিক মুনাফা অর্জন করবে, দাম বাড়িয়ে দিবে, এরকম যদি কেউ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর নিজের উপর নিজে আবশ্যক করে নিয়েছেন এরকম ব্যক্তিকে জাহান্নামের অগ্নি কুণ্ডের উপরে তাকে বসিয়ে রেখে শাস্তি দেওয়া। তো এই ভয়াবহতা আমরা অনেক ব্যবসায়ীদেরকে দেখি যে তারা বোঝেন বলে মনে হয় না। তারা ইসলামের অন্যান্য কাজ করছেন, মসজিদ মাদ্রাসা করছেন, অথচ পাশাপাশি এই কাজটা করছেন যেটা খুবই গর্হিত কাজ। অতএব সেই জায়গা থেকে তাদেরকে সরে আসতে হবে। আবার সাধারণ মানুষ আমরা যারা আছি, আমাদের কেনাকাটা ক্ষেত্রে আমরা পরিমিত কেনাকাটা করতে পারি, আমরা একটু সহনশীলতার পরিচয় দিতে পারি। আমরা বিশেষ করে এরকম পরিস্থিতি যেন তৈরি না হয় সেজন্য আমরা প্রোঅ্যাক্টিভ হয়ে যদি কিছু উদ্যোগ নেই। দুই একটা সময় দেখা গেছে যে কিছু কিছু জায়গায় অসাধু ব্যবসায়ীরা যখন অসাধু উপায়ে তাদের পণ্যের দাম তারা বৃদ্ধি করার চেষ্টা করেছে, তখন মুসলমানরা বা সমাজের সর্বস্তরের মানুষই, সব ধরনের মানুষই যখন তারা কেনাকাটা বন্ধ করে দিয়েছে এবং তারা যখন প্রোঅ্যাক্টিভ হয়েছে, দেখা গেছে যে তারা দাম কমাতে বাধ্য হয়েছে। অতএব এখানে আমাদেরও দায় দায়িত্ব আছে।